সৌদিতে আসার পর এই প্রথম কোনো বাঙালি মানুষদেরকে পেলাম, আর বাঙালি মানুষ পেয়ে হচ্ছে মনটা ভরে গেল। তো আজকে হচ্ছে এই প্রথম বাঙালি ভাবিদের সাথে ঘুরতে বের হলাম। তো আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। তো চলুন শুরু করি আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ। তো না টেনে সম্পূর্ণ মানে ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করি আজকের ব্লগটি। তো আজকে ছিল, এটা ছিল শুক্রবারের ব্লগ। আসলে মানে এডিটিং করে আপলোড দেওয়া হয় নাই, তো এখন আজকে ভাবলাম যে দিয়ে দেই। তো এই তো শুক্রবারে সকালবেলা অনেক বেশি তাড়া থাকে, যেহেতু লরিফার বাবা হচ্ছে না মানে নামাজে যায়, তো দেখা যায় সকালে হচ্ছে কোনো রকম নাস্তা খেয়ে হচ্ছে মানে ও হচ্ছে মসজিদে চলে যায়। তো সকালবেলা নাস্তাটার জন্য শেয়ার করতে পারিনি, এখন দুপুরে রান্নাটা শেয়ার করতেছি। আর রান্নাটা খুব তাড়াতাড়ি হচ্ছে দ্রুত শেষ করতে হবে, যেহেতু ও নামাজ পড়ে এসেই হচ্ছে খাবে। প্রতিদিন যতই লেট করে খাক, শুক্রবারে মানে একটা নিয়ম যে নামাজ পড়ে এসেই খেতে হয়। তো আমি হচ্ছে আজকে হচ্ছে ইলিশ মাছ দিয়ে মানে পোলাও রান্না করব। তো আমি হচ্ছে ইলিশ মাছের পিস হচ্ছে খাই না, আমি হচ্ছে মাছের মাথা খাই। এই জন্য আমি হচ্ছে মাছের মাথাটা এই জন্যই হচ্ছে দেওয়া, না হয় দিতাম না। আমি বললাম তো আমি হচ্ছে মাথা খেতে অনেক পছন্দ করি। তো আমি হচ্ছে মানে সব কিছু হচ্ছে দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে তারপরে হচ্ছে মাছটাও হচ্ছে দিয়ে দিলাম। মশলাটাতে একদম হচ্ছে মানে যা যা লাগে সব কিছু দিয়ে তারপর ওটাকে ভালো করে কষিয়ে তারপরে হচ্ছে মাছটা দিয়ে দিলাম। তো এর উপরে আমি হচ্ছে একটু বেরেস্তা দিয়ে দিলাম। আর এই তো আমার হচ্ছে মানে মাছটা হচ্ছে রান্না হচ্ছে শেষ। আর ওই মাছটা হচ্ছে হালকা একটু ভেঙে গেছে। আমি হচ্ছে তরকারি বলেন মাছ ভাজতে বলেন, আমি এত লাড়ি লাড়তে লাড়তে হচ্ছে সব ভেঙে ফেলি। মানে এক একজনের এক একটা অভ্যাস থাকে আর কি, যেটা আমার। আর এই তো আমি হচ্ছে এখান দিয়ে পোলাও চাউল হচ্ছে 10 মিনিট আগে ধুয়ে পানি হচ্ছে ঝরিয়ে রাখছিলাম। আর এই তো এখান দিয়ে হচ্ছে আমি পোলাওটাও বসিয়ে দিলাম। আর আমি হচ্ছে মাছ রান্নার পরে যেই তেলটা ছিল ওই তেলটাতেই হচ্ছে মানে পোলাওটা হচ্ছে রান্না করছি। তো আমি আজকে হচ্ছে সম্পূর্ণ রান্না দেখালাম না, আসলে রান্না দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়, আর আপনারাও দেখতে চান না, টেনে টেনে ভিডিও দেখেন। আর আপনারা অনেকেই ভিডিও দেখেন কিন্তু লাইক করেন না। তো প্লিজ যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে কষ্ট করে লাইক বাটনে হচ্ছে একটা লাইক দিয়ে দিবেন। আসলে আপনাদের একটা লাইক আমাদের জন্য অনেক কিছু, অনেক বেশি অনুপ্রেরণা জাগায় নতুন আরেকটি ভিডিও করার জন্য। তো আজকে তো লরিফা বাবু হচ্ছে নামাজ পড়ে চলে আসছে। আর আমাদের এখানে শুক্রবারে বাঙালি মার্কেটে হচ্ছে শাকসবজি পাওয়া যায়, এছাড়া মানে নর্মালি যে সুপার মার্কেটগুলো ওইগুলাতে পাওয়া যায় না। তো এই জন্য আমাদের শুক্রবারেই হচ্ছে ব্যাগ ভর্তি করে শাকসবজি নিয়ে আসা হয়। এক সপ্তাহ ধরে আমরা খাই, আবার শুক্রবার আসলে আবার নিয়ে আসে।
আমরা যেহেতু হচ্ছে বাঙালি, আমরা শাকসবজি খাবো না এটা কি হয়? শাকসবজি ছাড়া ভালোই লাগে না। দেখা যায় সবসময় মাছ মাংস, তারপরে মাছ ভাজি এগুলো খেতে ভালো লাগে না। আজকে কয়েকদিন ধরে হচ্ছে শাক খাওয়ার জন্য আমার রুটা পড়ে গেছে। আমি বাংলাদেশ থেকে আসার পর থেকে খাইতে পারতেছি না। তো পরে ওর বাবা হচ্ছে আজকে যেহেতু শুক্রবার, ও নামাজ পড়ে বাঙালি মার্কেটে গেছে। আর এগুলা হচ্ছে মুরগির ডিম আর কি, দেশি মুরগির ডিম। এখানে অনেক সুন্দর দেশি মুরগির ডিম পাওয়া যায়। তো ও হচ্ছে এরকম প্রতি শুক্রবারে অনেকগুলা করে নিয়ে আসে, মানে ডিমগুলো অনেক ছোট যেহেতু দেশি মুরগির ডিম। তো এখন আর আমাদের বাসায় ফার্মের মুরগির ডিমটা কিনা হয় না, দেশি মুরগির ডিমটাই সবসময় আনা হয়। তো এই তো দেখেন কি কি সবজি নিয়ে আসলো, পুঁই শাক, তারপরে হচ্ছে লাউ আনছে, তারপরে আলু শাক না কি শাক যেন একটা আনছে, মূলা শাক না কি শাক আমি ঠিক বলতে পারতেছি না। আর হচ্ছে এই তো ডিম, তো আমি হচ্ছে ওইখান থেকেই হচ্ছে ডিম সিদ্ধ করে নিলাম, যেহেতু দেশি মুরগির ডিম। আর এখানেই তো আমার রান্নাটা এখন হচ্ছে আমরা খাবো। দুপুরবেলা হচ্ছে প্রায় 2:30টার মতো এখন বাজে। সব কিছু গুছগাছ করে এই তো এখন হচ্ছে খেতে বসলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত অনেক ভালো খেয়েছি, আল্লাহর দরবারে লক্ষ কোটি গুণ শুকরিয়া। আমি যেরকম ভাবছিলাম ভালো হবে না, মজা হবে না, কিন্তু খারাপ লাগে নাই, আলহামদুলিল্লাহ ভালোই লাগছে। তো যেহেতু শুক্রবার একটু বের হব না তা তো হয় না। আর আমি হচ্ছে সৌদি আরবে আসার পরে এই প্রথম মানে আমি কোনো বাঙালি ভাবিদের সাথে ঘুরতে যাইতেছি, মানে পার্কে যাইতেছি। আমি কিন্তু কখনোই হচ্ছে সৌদি আসলে আমার কোনো বাঙালি কারোর সাথে দেখা হয় না, পরিচয় হয় না, আমার খুবই একটা কষ্ট। তো এবার একটা ভাবির সাথে মার্কেটে যাওয়ার পর হচ্ছে ভাবি নিজে থেকে এসেই কথা বলছে, আর ভাবির সাথে পরিচয় হয়েছে। তো ভাবি বলছে যে আমরা যখনই কোথাও যাই একজন একজনকে ফোন দিয়ে আমরা ওইখানে মিট করব। তো ওনার সাথে কথা হওয়ার পর এই প্রথম উনি হঠাৎ করে সন্ধ্যায় ফোন দিল পার্কে যাওয়ার জন্য। আমি আপনাদেরকে যে এর আগেরবার যে হচ্ছে একটা পার্কে গিয়েছিলাম, ওই যে উপরে অনেক উপরে পাহাড়ের উপরে, এর নিচের জায়গাগুলো দেখাইছিলাম যে ওইখানেও পার্ক আছে। তো আজকে ওই জায়গাটাতে যাব, উপরের জায়গাটাতে যাব না, আজকে নিচে যে পার্কগুলো ছিল ওইখানেতে যাব। তো আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলে আজকেই প্রথম ভিডিওটা দেখতেছেন, তো আমার আপনাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো যাই দেখে আসবেন। তো এই তো আমি আসলাম, আইসা সবাই মিলে বসলাম, ভাবিরা সহ দুইটা ভাবি ছিল। আমার কাছে অনেক ভালো লাগতেছে যে বাঙালি কাউকে মানে এতদিন পরে বাঙালি কাউকে পাইলাম, কারোর সাথে পরিচিত হইলাম আশেপাশের। তো এখন হচ্ছে সবাই বলতেছে আইসক্রিম খাবে, আইসক্রিমের ব্যান্ড আসছিল। তো এই তো দেখেন বাচ্চারা, তো এই তো ভাবিদের বাচ্চারা, তো সবাই আইসক্রিম নিয়ে এসছে। আর আমার মেয়ে হচ্ছে ওর বাবার কাছে, আমাদেরকেও দিয়েছিল খাওয়ার জন্য। তারপরে হচ্ছে এই তো খাইলাম, পরে একটু হাঁটলাম উঠলাম, দেখলাম যে লরিফা আর লরিফার বাবা হচ্ছে দোলনা খাচ্ছে। আমার মেয়ে হচ্ছে ওর বাবার সাথে সবচেয়ে বেশি কমফোর্টেবল ফিল করে, সবচেয়ে বেশি মজা পায়, মানে খেলাধুলাতেও ও কারোর কাছে যায় না, শুধু বাবার পিছে পিছে, বাবার কোলে, বাবার মাথায় এইগুলো খাটতে থাকে। তো এই তো ছিল পুরা পার্কটা। পার্কটা বিশাল বড় ছিল আর অনেক সুন্দর ছিল। আমরা অনেকক্ষণ ছিলাম, প্রায় রাত্রে 12টা 12:30 পর্যন্ত ছিলাম। ভাবি আবার সাথে করে নাস্তা নিয়ে আসছে, সিঙ্গারা, তারপরে চমুচা, অনেক কিছু। এই যে ভাবিরা বসে বসে গল্প করতেছে, আমি একটু এখানে আসলাম। আর ওই তো ভাইও ছিল মানে ভাবিদের সাথে। তো এই তো এখানে একটু দাঁড়িয়ে একটু পুরা জায়গাটা একটু হচ্ছে আপনাদেরকে দেখালাম। সৌদি আরবের এই খোলা পার্কগুলো ভালোই লাগে। আর এই জায়গাটাতে আমরা হচ্ছে গেছিলাম যে উপরের জায়গাটাতে। তো আমি হচ্ছে একদম মানে পুরো জায়গাটা আর ঘুরতে পারিনি, এত আড্ডা দিছি, এত কথা বলছি, এত ভালো সময় কাটাইছি, এই জন্য আর অন্যভাবে ভিডিও করতে পারিনি। যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই হচ্ছে আমার জন্য, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন আপনারা। আপনাদের সবার জন্য রইল অনেক বেশি দোয়া এবং ভালোবাসা। আর আমার ভিডিও আমার যে প্রিয় আপুরা সব সময় দেখে আর সুন্দর সুন্দর কমেন্ট করে, তাদের জন্য হচ্ছে স্পেশাল ভালোবাসা। তো এখন হচ্ছে চলে যাচ্ছি। আর রাতে যেহেতু খাবো, তো বলতেছে যে রাতে বাইরে খেয়ে ফেলি কিছু একটা। তো বললাম যে ঠিক আছে, বাসায় গিয়ে তাহলে আর ভেজাল করতে হবে না, খাওয়ার ভেজাল, বাইরে খেয়ে ফেলবো। তো এই তো রাতের হচ্ছে সৌদি আরব খুবই সুন্দর লাগে। আর সৌদি আরবের রাত্রিবেলা মনে হয় যেন বেশি ফুটে ওঠে, চারোদিকে লাইটিং, তারপরে অন্যরকম ভালো লাগে। এই তো দেখেন ওই জায়গাটাতে এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি বাসার দিকে। আর এই জায়গা দিয়ে গেলে আমার এই জায়গাটা খুবই ভালো লাগে। এই জায়গাটা দিয়ে যখন আমরা নিচের দিকে যাই, অনেক সুন্দর মতো শহরটা এত ভালো লাগে, পুরা চারোদিকে লাইটিং আর লাইটিং, খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। তো অনেক সুন্দর একটি শুক্রবার কাটিয়েছি। তো আমরা এখন এখানে চলে আসছি, এখান থেকে ব্রোস্টেড নিয়ে যাব খাওয়ার জন্য। তো আমি সৌদিতে আসার পরে প্রথমবার এবার ব্রোস্টেড খাচ্ছি, এবার এখনও আসার পর খাওয়া হয়নি, খ্যাপসা ট্যাপসা সব খাওয়া হয়েছে। তো এইটা এখান থেকে খাবো। আর এখানের ব্রোস্টেড অনেক মজা। তো এই তো আমাকে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে গেলো বসে বসে খাওয়ার জন্য, তো খাচ্ছিলাম। তো আজকে আমার ব্লগটা ছিল এই পর্যন্তই। সবাইকে আজকের মতো বিদায় জানিয়ে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।